আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মা্দুরো আমেরিকান দূতাবাসের তিনজন কর্মীকে বহিষ্কার করার নির্দেশ দিয়েছেন। ওয়াশিংটন বিরোধী নেতা লীয়োপোলডো লোপেজকে সমর্থন করায় ভেনিজুয়েলা এই পদক্ষেপ নেয়। লোপেজের বিরুদ্ধে অভিযোগ, তিনি সরকার বিরোধী প্রতিবাদের উদ্যোক্তা ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী জন কেরি বলেন, ভেনিজুয়েলার নাগরিকদের মতামত প্রকাশের অধিকার আছে, তবে লোপেজের গ্রেপ্তার পরোয়ানায় তার একটা বিরূপ প্রভাব পড়বে। ২০ জন মানুষকে হত্যার দায়ে পেনসিলভেনিয়ায় একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। মিরেন্ডা বারবুর এবং তার স্বামী আমেরিকার নানা স্থানে গত কয়েক বছর ধরে শয়তানের উপাসনার অংশ হিসেবে এই হত্যাকাণ্ড চালিয়েছে। আমেরিকার অনেক জায়গায় কর্মসংস্থান এবং অর্থনৈতিক অবস্থা মন্দা হতে পারে, কিন্তু কলোরাডোতে একটি বিশেষ খাতে কর্মসংস্থান জমজমাট। সেটা হচ্ছে গাঁজার দোকানে। কলোরাডোতে গাঁজা বিক্রি এখন বৈধ। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Voice of America, Washington.